আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। 2025-এর মধ্যে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট নিয়ে আসলাম, রিমোট কন্ট্রোল। কালার পাবেন আপনি তিনটা কালার, গোল্ডেন, ডার্কউড, অফ হোয়াইট। মাত্র 80 ওয়াট, 350 RPM, AC DC, 12 ভোল্টের সোলার প্যানেল দিয়ে চালাতে পারবেন, 12 ভোল্টের ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, যেটা রিমোট কন্ট্রোল। দুইটা ক্যানাপি পাবেন, তার সাথে 20 বছর ওয়ারেন্টি কার্ড পাবেন এন্ড সাউন্ডলেস সিলিং ফ্যান। ধামাকা প্রাইস থাকবে, যেটা ওরিয়েন্ট ইলেকট্রিক সবসময় থাকে ধামাকা প্রাইস দিয়ে থাকে, মাত্র 13,800 টাকা। আমাদের একটা জায়গায় খোদাই করে লেখা আছে। আর এই মডেলটা পাবেন 13,800 টাকার মধ্যে ধামাকা প্রাইস। দুইটা colour, off white colour, golden colour, 6 লেয়ারের ফ্যান যেটাকে বলি। আর প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা আছে made in Pakistan, pure copper. যে সেটি কারেন্টেতে দিবেন এই লাইনটা চলবে, আর 12 ভোল্টের সোলার প্যানেল দিয়ে 12 ভোল্টের ব্যাটারি দিয়ে চালাবেন, সেক্ষেত্রে এই লাইনটা। জেলা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি দিই। ওয়ান 3 4 5 6, ছয়টা স্পিডে চালাইতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।